আব্বু তোমার হাতে কি?
তোমার হাতে কি ভাইও?
পেয়ারা।
পেয়ারা আম।
পেয়ারা না আব্বা, আম। আম তুমি খাবা? পারছে কে?
না না।
তো নানা তোমার পারিয়ে দিছে? সত্যি নাকি?
খাবো, খাবা? কি দিয়ে খাবা?
কি দিয়ে খাবা আম? কি দিয়ে খাবা? তুমি তো ওই যে তুমি পেয়ারা কি দিয়ে খাবা বলো? পেয়ারা শুনছো? আম কি দিয়ে খাবা?
নাতি একটা গাছ লাগাই থুয়ে গেছে।
এদিকে আসো, এদিকে আসো, ওদিকে যায় না।
ওই নাও,
এই যে আসো।
একটা পাতা দিয়ে মই পেট থেকে রোজ রোজা করছি, একটা পাতা দিয়ে।
ভালো।
তুমি আম টোকাবে না?
কষ্ট লাগে, হাতে কষ্ট লাগে।
আম টোকাবে না?
কত বড়
<laughs>
আগুন আছে চুলায় পুরা দিয়ে তুমি।
তোমার ভালো লাগে আব্বা? আব্বু দুষ্টুমি করতে ভালো লাগে? এই ছেলে,
এই শোনা ভাই, তুমি তুমি ওই আমটা খাবা?
কি দিয়ে খাবা?
আমার যে মোরগ বাবা নাই,
কাইটে খাবা? কি লাগাই খাবা? কি লাগাইয়া? মিমির সাথে খাবা? কি দিয়ে খাবা? কাইটে তো খাবা। মরিচ দিয়া। তুমি মরিচ খাইতে পারো? শোনো আমার কথা শোনো,
এদিকে শোনো।
তুমি মরিচ খাইতে পারো? সত্যি? দেখি, সত্যি একটা হাসি দাও তো। আমটা এরকম করে ধরে হাসি দাও তো।
ওই আর আর লম্বা করিস না।
দুষ্টু, এই যে এই ছেলে চলে আসো। যাবা না আম খাইতে? চলো বিলে যাবো আমরা আম খাইতে। চলো চলো চলো। হুম চলো
চলো চলো
চলো চলো।
চলো চলো।
হ্যাঁ আসি। কাকে ডাকো তুমি? কাকে ডাকো? কি হয় তোমার? কি হয়?
আন্টি।
নানু, নানু। হুম ডাকো। ভুল কইয়া লাইছে, ভুলে কইছে আব্বা, ভুলে। হ্যাঁ এই আন্টি, এই আন্টি, এই আন্টি, এই আন্টি।
আন্টির মতো দেখা যায়?
খাও দেখায়। হুম হুম। আমনেছো?
আম আম হয় হয়।
কার সাথে বলো? আমনেছি আম।
তুমি পারছো গাছের তে?
হুম।
কারণ নানা বাইরে দিছে।
নানা পেরে দিছে।
তোমার আমটা তুমি পারো, ওদিকে যাও পিয়াতে,
এই ছেলে ওদিকে যাব না আমরা, ওদিকে যাব না, এদিকে আসো, এদিকে আসো, চলে আসো।
ওদিকে যাবে না।
আটকাই দাও, চলে যাব। আব্বু কি দেখো তুমি? ডাউক পাখি দেখো?
আমাদের মুরগি
মুরগি না, ওটা ডাউক পাখি চলে গেছে। হ্যাঁ
চলে গেছে।
চলো চলো, আমরা আমরা ইল্লাল্লাহ। আচ্ছা যাও যাও, ওই মিমি যায়, যাও যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।